মঙ্গলবার শিলচর কাছাড় কলেজের পড়ুয়ারা কলকাতার আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসকের খুনের ঘটনায় জড়িত দোষীদের শাস্তির দাবিতে শিলচর ক্ষুদিরাম মূর্তির পাদদেশে হাতে হাতে প্লেকার্ড নিয়ে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রতিবাদকারী পড়ুয়ারা জানান, এক তরুণী চিকিৎসককে এভাবে নৃশংসভাবে হত্যাকাণ্ডে লজ্জিত সারা দেশ। এই ঘটনা আবারও প্রমাণ করেছে যে পশ্চিমবঙ্গে মহিলারা নিরাপদ নন। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দশ লক্ষ টাকা দিয়ে মৃতের পরিবারের আওয়াজ বন্ধ করতে প্রচেষ্টা করছেন, যা অত্যন্ত লজ্জাজনক। সুতরাং এই ঘটনায় জড়িত অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানান, অন্যথায় গণতান্ত্রিক পদ্ধতিতে তাঁরা আরও আন্দোলন গড়ে তুলবেন বলে কড়া ভাষায় হুঁশিয়ারি দেন। Bureau report, Assam Prime Network.
মহাবিদ্যালয় থেকে আমরা বিদ্যার্থীরা এসেছি এখানে। বিগত কয়েকদিন আগে আমাদের কলকাতায় একজন বোনের সাথে রেপ হয়েছে, সে বিষয় নিয়ে আজ আমরা আন্দোলনে নেমেছি। বোনটিকে এখন পর্যন্ত বলাৎকারীদেরকে ধরা হয়নি এবং ধরা হলেও ওদেরকে শাস্তি দেওয়া হয়েছে না। মমতা ব্যানার্জি সরকারকে আমরা ধিক্কার জানাই, এখন পর্যন্ত আমাদের বোন বোনের ন্যায় পেয়েছে না। সেই জন্য আমরা আজ কলেজ থেকে এখানে আন্দোলনে নেমেছি এবং যদিও শাস্তি না পাওয়া হয় তাহলে আজকের মতো আমরা আরও আজকের থেকে বড় বড় আন্দোলন করবো এবং বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো।
सुरक्षा नहीं है तो कहाँ जाके हम कहाँ जाके हम जाके like we women, we have to freedom, we have everything just like boys. और अगर हमारे देश में रहते हुए गर्ल्स अगर सेफ नहीं है तो कहाँ जाके सेफ रहेगी? और सबको पता है भारत क्या है। वंदे वंदे, we are Indians, Indians.
Moumita को न्याय दो। বিগত কিছুদিন আগে আমরা দেখতে পেরেছি কলকাতাতে আমাদের ভগবান তুল্য ডক্টর যিনি মৌমিতা দিদি, মৌমিতা দিদিকে নির্মমভাবে আঠারো থেকে বিশ জন নরপশু ওনাকে রেপ করেছে। এবং আমরা এটাও দেখতে পেরেছি যে এই কলকাতা যেখানে ঘটনা ঘটেছে, মমতা সরকার মমতা সরকার বলেছে কি মৌমিতাদির পরিবারকে দশ লাখ টাকা দেবে। আমি ওনার কাছে কোয়েশ্চেন করতে চাই যে মৌমিতা দি কি মৌমিতা দিদিকে দশ লাখ টাকায় ফেরত পাওয়া যাবে? এবং ওই কলেজের যে অধ্যাপক যে জড়িত ছিলেন এই এই কাণ্ডে, ওনাকেও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি চাই এবং যারা দোষী আছে তাদেরকে ফাঁসি না যদি দেওয়া হয়, আগামী দিনে আমাদের ছাত্র সমাজ বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন নামবে।